বড় গুনাহগার হতে হবে। তাহলে আমি আরেকবার সালাম দিতেছি, সবাই সালাম উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, সবাই আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে বলে ফেলেন, আল্লাহ গো, তুমি কি আমাকে জান্নাত দিবা? আল্লাহ বলেন, মুসা তুমি তো মরোই নাই, তোমাকে কিভাবে জান্নাত দেই? কিছুক্ষণ পর চুপ থাকার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ আমি জানি তুমি কি আমাকে জান্নাত দিবা, তো আমি তো একজন রাসূল, তুমি আমাকে তাওরাত কিতাব দিয়েছো, তুমি তো আমাকে অবশ্যই জান্নাত দিবা। সেই জান্নাতের মধ্যে একজন বন্ধুর দরকার, সেই বন্ধুটা কে হবে? আল্লাহ বলেন, মুসা তোমার বন্ধু হবে একজন কসাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তার বাড়িটা কোথায়? আল্লাহ তার বাড়িটা দেখাইয়া দিলেন। এবার মুসা রওনা করলেন তার বাড়ির দিকে। যাইতে যাইতে বাড়িটা পেয়ে গেলেন, কিন্তু কসাইয়ের বাড়িটা পেয়ে গেলেন, কিন্তু কসাইকে পেলেন না। বাড়ির ভিতরে ঢুকে দেখেন দোলনার ভিতরে একজন বুড়ি মানুষ, হাত পা কুঁজো হয়ে গেছে, বয়সের কারণে চামড়াগুলো ঢিল হয়ে গেছে, দোলনার ভিতরে একা একা দোল খাইতেছে। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, এই বুড়িমা, আপনার বাড়িতে কোনো কসাই থাকে কিনা? সে লোকটা আপনার কি হয়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন ওই বুড়িমার চোখের কোণা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মা আপনি কাঁদেন কেন? বুড়িমা বলতেছে, ও প্রশ্নকারী যুবক, তোমার পরিচয় কি আমি জানি না, তবে আমার সন্তান আমার জন্য যা করেছে, আমি মা হয়ে দোয়া করি, আমি মা কলিজা ভরে গেছে, আমি মা হয়ে দোয়া করি আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সন্তান যদিও কসাই হোক, কিন্তু আমার সন্তান আমার জন্য যা করেছে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, তুমি আল্লাহ খুশি হয়ে যাও, তুমি আল্লাহ খুশি হয়ে আমার সন্তানকে এমন একটি জান্নাতের ভাগী বানাইয়া দাও যে জান্নাতের মালিক স্বয়ং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে যাবে। আর ওই বুড়িমার সামনে দাঁড়িয়ে আছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। 2 মিনিট, 2-3 মিনিট দিয়ে দেন। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, কিন্তু বুড়িমা জানেন না। বুড়িমা বলতেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বুড়িমা, আপনি আপনার সন্তানকে যে মুসা লোকটার সাথে জান্নাতে থাকার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, সেই মুসা লোকটা কেমন তার বিষয়ে যদি আমাকে কিছু বলতেন তাহলে আমিও তার ফরিয়াদ, তার কদম মুছি করতাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর ওই বুড়িমা বলতেছে, ও যুবক, এই জামানার সব চাইতে কোনো ভালো মানুষ, কোনো গুণান্বিত যদি কোনো ব্যক্তি থেকে থাকে, তাহলে সৎ ব্যক্তি যদি কোনো থেকে থাকে, তাহলে স্বয়ং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বুড়িমা, আপনি যেই লোকটার সাথে আপনি আপনার ছেলেকে জান্নাতে থাকার জন্য ফরিয়াদ করতেছেন, সেই লোকটা আর কেউ না, সেই লোকটাই হইলাম আমি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের যখন দোয়া করে চলে যায় আরশ পানে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে। কবুল হয়ে সঙ্গে সঙ্গে ফল দেখিতে পাও, কবুল হয়ে সঙ্গে সঙ্গে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের।